হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকেই। তো বগুড়া থেকে এসেছি, কি কি আনলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো এখানে মাটির হাঁড়ি এনেছিলাম। তো যাই হোক, সব দেখাবো, তো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। শীতল পাটি এনেছি দুইটা, তো একটা আমার জন্য, একটা মাদের জন্য। তো শীতল পাটি আনার পর একটু ভিজিয়ে নিচ্ছিলাম দুই সাইডে, তো ওরা তো এরকম করে ভাঁজ করে দেয়। তো বলেছে, আমার ফুপু বলে দিয়েছে যে দুই পাশে এরকম করে ভিজালে তো ভাঙে না। তো আপনার পাটিটা যখন ভাঁজ করা থাকে তখন তো এটা শুকনা থাকে, তো এর জন্য এরকম করে একটু ভিজিয়ে নিলে তারপর আপনার সমান করে রাখলে তারপর ভেঙে যায় না। তো ওই ফুপুর কথা অনুযায়ী একটু ভিজিয়ে নিলাম পানিতে। তো এখন সমান করে বিছিয়ে নিচ্ছি। তো এখন আপাতত এখানেই নিচে এভাবে থাকবে। তো সমান হওয়ার পর আবার ধুয়ে সুন্দর করে তারপর বেছানো লাগবে। তো যাই হোক, রাতুল এটাকে ঠিক করে দিচ্ছিল। তো আসেন আপনাদের দেখায় কি কি আনলাম। তো এই তো দুইটা ছিনিয়ে এনেছি। তো আর দুইটা হচ্ছে পাতিল ধরার, আর কি বলে ওইটার নাম আমি জানি না বগুড়াতে। তো এই তো মাটির ভাত রান্না করার একটা পাতিল এনেছি। তো এটা আনতে অনেক কষ্ট হয়েছে, তো অনেক সাবধানে আনতে হয়েছে মাটির জিনিসগুলো। আর এগুলো হচ্ছে আমার ফুফাতো বোন দিয়েছে, দেখতে পাচ্ছেন ধুলা। তো এগুলো ফুফাতো বোনের বাড়িতে ছিল। তো ওই নিচের পিসনিটাও ফুফাতো বোন দিয়েছে। তো কয়েকটা জিনিসই ফুফাতো বোন দিয়েছে, আর কিছু জিনিস কিনে আনা হয়েছে। তো কাঠের এই যে এগুলো চামচ, তারপর ডাল ঘুটনি, ছেনি, বেলুন। তো এই তো টুকিটাকি কিছু এনেছি। আর হচ্ছে গিয়ে এই থ্রি পিস কাপড়, তারপর প্যান্ট শার্টের পিস, এগুলো হচ্ছে বোনদের বাসা থেকে দিয়েছে। তো দুই বোনের বাসা থেকে আব্বাকে দুই পিস হচ্ছে গিয়ে প্যান্ট শার্টের পিস, মাকে কাপড়, শাড়ি, তারপরে ছায়া ব্লাউজের কাপড়, আমাকে থ্রি পিস। তো তোমরা তো দেখতেই পেয়েছিলে, আমাকে আমার বোন বানিয়ে দিয়েছে থ্রি পিসটা অলরেডি। তো আমি অবশ্য পরেও ফেলেছি বগুড়াতেই থ্রি পিসটা। তো ফুফাতো বোন আমাকে যা বানিয়ে কমপ্লিট করে দিয়েছে। তো আর যে বোন বানিয়ে দিয়েছে ওই বোনের বাসা থেকে থ্রি পিসটা দিয়েছে প্যাকেটে যেটা আছে। আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম গামছার যেখানে বানাচ্ছে সেখানে গামছার কি বলে, যেখানে বানায় কারখানা, সেখানে গিয়েছিলাম। তো সেখান থেকে আমি একবারে 5টা গামছা নিয়ে এসেছি। তো দুইটা চারটা বড়, তারপর হচ্ছে গিয়ে একটা অনেক বড়, বেশি বড় লালটা। তো এগুলো আমি কিনে এনে বগুড়ার দই পাখা, তো এইটা তোমাদের দেখাতে পারলাম না। তো এসেছি ওই দিনই কিন্তু দই পাখা সব দিয়ে দিয়েছি। তো আমার শ্বশুরবাড়িতে দুইটা দইয়ের পাতিল, 4টা পাখা পাঠিয়ে দেওয়া হয়েছে আমার ভাসুরের কাছে, আমার ভাসুর নিয়ে গিয়েছে। আর হচ্ছে আমার ভাসুর যে নিচে থাকে আমার ফ্ল্যাটের নিচে, ওই ভাসুরকে একটা দইয়ের পাতিল দেওয়া হয়েছে। আর রাতুলদের বাড়িতে দুইটা পাঠানো হয়েছে, দুইটা পাখা, দুইটা দইয়ের পাতিল। আমার ভাই ভাবির জন্য দুইটা পাঠিয়ে দেওয়া হয়েছে।
তো আর বাসায় ছিল 2 পাতিল দই, বাচ্চারা খেয়েছে, রাতুলের বন্ধু এসেছিল, তোমরা দেখতে পেয়েছো। তো সবাই মিলে খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু দই নষ্ট হয়ে যাবে এর জন্য ওই দিনই সব পাঠিয়ে দিয়েছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।